হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা গরু গোস্ত রান্না করব। একেবারে একটা নতুন টেকনিকে গোস্ত রান্না করব। এর জন্য গোস্তগুলো ভালো করে কুটে নিতে হবে। গোস্তগুলো সাইজগুলো একটু বড় করে কুটলাম, যাতে ছোট ছোট কুটলে মজা লাগে না, তাই একটু বড় করে কুটলাম। প্রয়োজনে পাঁচটা না খেয়ে একটা খাবো। এর জন্য আমি আগে থেকেই আমার সবকিছু রেডি করে রাখলাম, মশলা সবগুলো। তারপর গোস্তগুলোকে কেটে ফেলার পরে ভালো করে ধুয়ে নিব এবং কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব পরিমাণ মতো। যে যতটুকু খাইবেন ততটুকু দিবেন, আমি আমার মতো করে দিলাম। আসলে তেল বেশি খাওয়া ভালো না, যত কম খেতে পারেন ততই স্বাস্থ্যের জন্য ভালো, তাহলে শরীরে চর্বি জমবে না। এইবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো। মনে রাখবেন, তেল যত কম খেতে পারবেন তত আপনার স্বাস্থ্যের জন্য ভালো, তাই তেল যত কম দিতে পারেন ওটাই চেষ্টা করবেন। যারা ডায়াবেটিস আছে তারা তেল খেতে পারবে না এবং এমনি তেলে শরীরে অনেক অনেক ধরনের ক্ষতি করতে পারে। আমাদের পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভাজতে হবে যাতে পেঁয়াজগুলা ক্রিসপি ভাব আসে এবং পেঁয়াজগুলো একটু লালচে ধরনের হয় এবং পেঁয়াজগুলো যখন জমা পেয়ে থাকে এগুলো একটু আলাদা করে দিতে হবে। আলাদা করে দেওয়ার পরে পেঁয়াজ যখন আমাদের এরকম হয়ে যাবে তখন আমরা ওখানে আমি আগে থেকে বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো হলো যে আপনার পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা বাটাগুলো ভালো করে দিয়ে দিয়ে এগুলো মিশাতে হবে, কিছুক্ষণ কষাতে হবে। কষালে তাহলে মশলাগুলো ক্রিসপি এক ধরনের স্বাদ আসবে। ভালোভাবে কষানো হয়ে যাবে, তবে চুলার জালটা অনেকটা কম দিতে হবে যাতে নিচে পোড়া না লাগে। এবং ভালো করে যখন কষানো হবে, কষানো হওয়ার পাকে আমাকে কি করতে হবে, এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। যতটুকু লবণ আমাদের প্রয়োজন ঠিক ততটুকু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আমি এখানে হলুদ মেশাবো, তারপর আমাদের মরিচ দিতে হবে। মরিচ দেওয়ার পরে এগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে মিশাতে হবে এবং মেশানোর পর কিছুক্ষণ আমাদেরকে আলতো বা কম জালে কষাতে হবে। কম জালে কষাবার কষালে এগুলোতে স্বাদ বাড়বে। কষানো হয়ে গেলে আমরা আমাদের যে কুচি কুচি করে রাখা লাল টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দেওয়ার পর টমেটোগুলো ভালো করে মিশাতে হবে। টমেটোগুলো আমাদের কুচি কুচি দেওয়ার কারণটা হলো যে টমেটো যাতে সহজে সিদ্ধ হয়ে মিশে যায়, কারণ আমরা চাচ্ছি, আমাদের যেহেতু ব্লেন্ডার নেই তাই আমি এভাবে দিলাম, যাতে আপনারা দিতে পারেন, যাতে ব্লেন্ডার নেই, যাতে একটু টক টক ভাব হয় গোস্তের মধ্যে। গোস্তগুলো টক টক ভাব হলে যত মজা হবে, তাই ব্লেন্ডার যেহেতু নাই আমি এভাবে দিলাম, আপনারা দিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে অনেকক্ষণ প্রায় পাঁচ ছ মিনিট পর আবার দেখবেন এরকম হয়ে গেছে। তখন এরকম যখন হয়ে গেছে তখন ওখানে আপনি আর একটু এসে দিয়ে আর একটু।
ইয়ে করবেন। তারপর আপনাদের সেই গোস্তগুলা দেওয়ার আগে দিয়ে অবশ্যই কাঁচামরিচগুলো দিয়ে দিবেন, অথবা গোস্তর পরে আপনি দিতে পারেন, আপনার ইচ্ছা, কিন্তু কাঁচামরিচগুলো আমি আগে দিয়ে দিয়েছি যাতে একটু ক্রিসপি ভাব হয়। তারপর আমি আমার সেই গোস্তগুলো আমি আস্তে আস্তে দিতে লাগলাম। সবগুলো গোস্ত আমি আস্তে আস্তে সবগুলো গোস্ত দিয়ে দিব। সবগুলো গোস্ত দিয়ে দেওয়ার তো ফাঁই দিব না, ফাঁই দিব না এই জন্য যে যাতে এগুলোর ভিতরে ভালো করে মশলাগুলো গোস্তের ভিতরে ঢুকতে পারে। গোস্তগুলো যত মশলা ভালো ঢুকবে, তেলের উপর আমি একদম জাল একদম কমাই দিব, চুলার একদম আগুনটা একেবারে কমাই দিব, যাতে ভালো করে গোস্তগুলোর ভিতরে মশলা তেল সবগুলা ভালো করে ঢুকতে পারে। তারপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলোকে ভালো করে মিশাবো, ভালো করে মিশাবো। মিশানোর পরে আমি তো মিশাতে হবে এর জন্য যে যাতে আর যেহেতু আমি পায়ে দিব না, সেহেতু ভালো করে গোস্তের সাথে সবকিছু মিক্স হওয়ার জন্য আমি এটা ভালো করে মিশাতে হবে। আপনারা ভালো করে মিশাবেন, আপনারা একটু কষাবেন, ভালো করে কষাবেন, একবারে চুলার আগুন একবারে কম দিবেন যাতে সবগুলো মশলা ভালো করে এখানে মিশে যেতে পারে। এই জন্য চুলার আগুন আমি একেবারে কম দিলাম। আমার ভালো করে মিশাইয়ার পরে এগুলাকে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট এবার থাকবে। দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলবো। ঢাকনাটা তোলার পরে দেখা যাবে যে এখানে এরকম, কিন্তু আমি ফানি দিই না, কিন্তু তখনও কচু থেকেই ফানি বের হয়েছে। এই ফানিগুলা যখন বের হয়েছে আমি আর কিছু পানি দিয়ে অ্যাড করতে হবে, কারণ গোস্তগুলোকে মজাতে হবে। গোস্তগুলো যদি ভালো করে না মজে তাহলে কি স্বাদ লাগবে না। এই জন্য আমি আলাদা কিছু পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিগুলো দিয়ে আমি আবার কি করতে হবে, আবার চুলার আগুনটাকে একটু বাড়িয়ে দিতে হবে এখন, কারণ পানি মিক্স করার পরে এখন আর পুড়ে যাওয়ার কোনো চান্স নাই। পানি দেওয়ার পরে আমি চুলার চুলার আগুনটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। ঢাকনা দিয়ে ঘুরে পনেরো বিশ মিনিট পরে আবার যখন দেখবো তখন এই অবস্থা, পানিগুলো প্রায় অনেকটা টেনে গেছে এবং গোস্তগুলো থেকে এক ধরনের ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে যে এখন খেয়ে ফেলে। তারপরে এগুলাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব যাতে এগুলা ভালো করে একটু মিশে। গোস্ত অসাধারণ ঘ্রাণ, মানে বলার বাহিরে এত ঘ্রাণ যে মনে সাথে সাথে এখন খেয়ে ফেলি। গোস্তগুলো নরম হয়েছে কিনা একটু দেখলাম। গোস্তগুলো যতক্ষণ পর্যন্ত নরম না হয় ততক্ষণ পর্যন্ত গোস্তগুলোকে রাখতে হবে। এবার গোস্তগুলো নরম করে ফেলবেন। তারপর আমি কিছু ম্যাজিক মশলা দিলাম। আপনারা জানেন ম্যাজিক মশলা, ম্যাজিক মশলা বাজারে পাওয়া যায় মাত্র পাঁচ টাকা প্রতিটা প্যাকেট। ম্যাজিক মশলা দিব যাতে একটু ভালো একটা ক্রিসপি স্বাদ আসে, মানে মজা একটু স্বাদ আসে। ম্যাজিক মশলা দিলে একটু স্বাদ একটু বেড়ে যায়। তারপর এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে প্রায় কিছুক্ষণ আগুন চুলে রাখতে হবে। আমার গোস্তগুলো হয়ে গেছে, একবার নরম হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ চুলায় রাখার পরে আমি তবে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে আবার কিছুক্ষণ পর দেখবো যে এই যে আমাদের গোস্তগুলো পানি একবার টেনে গেছে এবং গোস্তগুলো একেবারে হয়ে গেছে। অনেক সুস্বাদু, ভাত দিয়ে যখন খেলাম অনেকটা সেরকম লাগলো। আপনারাও ছাড়িয়ে বানিয়ে খেতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে ফলো করবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। এবং যারা ধৈর্য সহকারে দেখেছেন এই রমজান মাসে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।